হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চিড়িয়াখানায় এসেছি রংপুর। আপনারা দেখুন। এখন আপনারা দেখুন, এই দেখেছেন, জুম করো, জুম করো। হনুমান এখানে বসে আছে, আপনারা তো দেখছেনই। এখন চলুন, এই দেখুন এগুলো শকুর, এই দেখুন এগুলো শকুর। আপনারা তা আবারও আসেন। দেখেছেন বন্ধুরা, এগুলো কিন্তু আমি জানি না এগুলো কি, আপনারা দেখেছেন এগুলো অনেক বড় বড়। এগুলা হচ্ছে উট পাখি, দেখেছেন বন্ধুরা উট পাখি। চলেন আরো কিছু দেখাই। ওই দেখেন এটা উট পাখি। ওই দেখেন বন্ধুরা।